রবিবার আসানসোল উত্তর ট্রাফিক গার্ড দ্বারা একটি সচেতনতা র্যালির আয়োজন করা হয়, যার উদ্দেশ্য ছিল যে ট্রাফিক নিয়ম মেনে গাড়ি চালানোর ব্যাপারে এবং কেবল হেলমেট পরে স্কুটার বা মোটরসাইকেল চালাবেন। এই দিনের এই ট্রাফিক সচেতনতায় বলা হয়, সড়কে আরও সাবধানে গাড়ি চালানো উচিত এবং গাড়ি চালানোর সময় অবশ্যই সিট বেল্ট পরতে হবে। আসানসোল উত্তর ট্রাফিক গার্ডের আধিকারিকেরা বলেছেন যে ট্রাফিক পুলিশ জনগণের সুরক্ষার জন্য রয়েছে, তবে মানুষজনদেরও ট্রাফিক নিয়মগুলো অনুসরণ করা দরকার, যাতে তারা নিরাপদে তাদের বাড়িতে ফিরে যেতে পারেন।
অবশ্যই অবশ্যই মাথায় হেলমেট পরিধান করবেন। আপনাদের অনুরোধ করবো, আপনারা কোনো মতেই মদ্যপান করে গাড়ি চালাবেন না। মদ্যপান করিয়া বাইক কিংবা চার চাকা কোনোভাবে চালাবেন না। যিনারা প্রাইভেট কার চালাচ্ছেন, যিনারা চার চাকা চালাচ্ছেন, তাদের অনুরোধ করবো, আপনারা সেফটি বেল্ট ইউজ করবেন, সেফটি বেল্ট ইউজ করবেন। এখনকার নতুন ব্যবস্থা, সেফটি বেল্ট ইউজ না করলে আপনারা বেলুন করা শুনবে না। আমি চাই
এই উপলক্ষে আসানসোল ট্রাফিক গার্ডের আধিকারিকেরা রাস্তার মানুষজনদের ট্রাফিক নিয়ম সম্পর্কে রবিবার অবহিত করেন।
জনসাধারণকে আরও সচেতন করতে চাই, যাতে আমরা আরও দুর্ঘটনা এড়িয়ে থাকতে পারি। প্রথমে বলি, যিনারা বিশেষ করে ন্যাশনাল হাইওয়েতে বাইক চালাচ্ছেন, যারা বাইক চালাচ্ছে তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, অবশ্যই মাথায় হেলমেটটা পরবেন। দ্বিতীয়ত, অতি স্পিডে গাড়ি না চালানোই ভালো। আপনি যতটা ক্ষমতা, যেভাবে আপনি গাড়িটাকে আটকাতে পারবেন ব্রেক করে, ততটা গতিতেই চালানোই উত্তম। তৃতীয়ত, কোনো মতেই মদ্যপান করিয়া রাস্তায় গাড়ি চালাবেন না। আমরা সাধারণত দেখি যে সমস্ত দুর্ঘটনা ঘটে থাকে আমাদের অবর্তমানে, আমরা যখন রাস্তায় থাকি না, রাত্রি 11টা 12টা যখন আমরা দুর্ঘটনার খবর পাই, দেখি অনেকেই মদ্যপান করিয়া অ্যাক্সিডেন্ট করে বসে আছেন, অবশ্যই হেলমেটও থাকে না। আমরা রিকোয়েস্ট করব জনসাধারণকে, আপনারা অবশ্যই হেলমেট পরে রাস্তায় বাইক চালাবেন। 3 নম্বর, যিনারা প্রাইভেট কার চালাচ্ছেন তাদের বলবো অবশ্যই সেফটি বেল্ট লাগাবেন। সেফটি বেল্ট সম্বন্ধে বলি, আমরা নিজস্ব চোখে দেখি, যদি কারোরই কোনো রাস্তায় চালাতে ঘুম পেতেই পারে, আপনি কোনো গাড়ির পেছনে ধাক্কা মারলেন, সেফটি বেল্ট থাকলে আপনাকে রক্ষা করবে, আপনার মাথাটা বাঁচবে। আপনার জন্য আপনার পরিবার অপেক্ষা করছে, আপনার জন্য বাড়িতে আপনার বাবা মা অপেক্ষা করছে, আপনার জন্য আপনার বাড়িতে ছোট ছোট শিশু, আপনার ছেলে মেয়েরা অপেক্ষা করছে, বাবা এখন ফিরে আসবে, কিংবা কাকু আমার ফিরে আসবে, কিংবা ভাই আমার ঘরে ফিরে আসবে। এই বলেই আমরা এখন সেফ ড্রাইভের সেভ লাইফের র্যালি।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।